দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসেই কোটিপতি করে তুলতে পারে স্বয়ং শনি মহারাজ। শনি মহারাজের আশীর্বাদে তিনটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে, চাকরি উন্নতি হবে, ব্যবসায় প্রবল লাভ হতে চলেছে। দেখুন, স্বয়ং শনি মহারাজ, আমরা সকলেই জানি ইনি হচ্ছেন ন্যায়ের দেবতা। আপনি যদি ভালো কাজ করেন আপনি ভালো ফল পাবেন, আর আপনি যদি খারাপ কাজ করেন তাহলে আপনি খারাপ কাজ ফল পাবেন। আর যে ব্যক্তি ভালো কাজ করবে সেই ব্যক্তিকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে স্বয়ং শনি মহারাজ। আর এই শনি মহারাজই কিন্তু এই শ্রাবণ মাসে তিনটি রাশিকে কোটিপতি করে তুলতে পারে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শনিদেবের জয়। দেখুন, শনিদেব বিপরীতমুখী গতিতে চলেছেন। শনিদেবের গতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে তিনজন ভাগ্যবান ব্যক্তির জীবনে বিশেষ পরিবর্তন দেখা যেতে পারে। শনি দেবের কৃপায় এবং ব্যবসা দ্রুত গতিতে শুরু করবে। তবে আসুন জেনে নেওয়া যাক এই রাশিগুলির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। শ্রাবণ মাসে অনেক রাশির মানুষের জন্য শুভ হতে চলেছে। আর এই মাসে ন্যায়ের দেবতা শনিদেবের কৃপা অনেক রাশির মানুষের ওপর বর্ষিত হবে। তার কৃপায় সাধক কর্মজীবন ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন, সঙ্গে আর্থিক সমস্যা দূর হতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে বর্তমানে ন্যায়ের দেবতা শনিদেব মীন রাশিতে অধিষ্ঠিত এবং শনিদেবের এই রাশিতে তার গতি পরিবর্তন করেছেন এবং শনিদেব বিপরীতমুখী গতিতে চলেছেন। শনিদেবের গতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে তিনজন ভাগ্যবান ব্যক্তির জীবনে পরিবর্তন দেখা যেতে পারে এবং শনিদেবের কৃপায় স্থবির ব্যবস্থা দ্রুত গতিতে চলতে শুরু করবে। আসুন যে দেখে নেওয়া যাক সেই রাশিগুলির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। প্রথমে বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে? কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিদেবের এই গতি পরিবর্তনের ফলে বিশাল উপকৃত হবেন। বর্তমানে শনিদেবের দৃষ্টি যেমন বৃষ রাশির একাদশ ঘরে রয়েছে এবং শনিদেবের আশীর্বাদে আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হবে।
আপনি বস্তুগত সুখ পাবেন, আপনি কাঙ্ক্ষিত বর পেতে পারেন এবং আপনি কাঙ্ক্ষিত জিনিস পাবেন। বিদেশে ভ্রমণের সম্ভাবনা থাকবে। আপনি জমি, বাড়ি, যানবাহনের সুখ পাবেন। বাড়ি থেকে দূরে থাকার সম্ভাবনা থাকবে। আপনি বাড়ি থেকে দূরে কোথাও জায়গা সাফল্য পাবেন। আপনি এক কথায় রাজার মতো সুখ উপভোগ করবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। আপনার পিতামাতার পরামর্শ নিয়ে বিনিয়োগ করা ভালো হবে। সামগ্রিকভাবে সময়টি আপনার জন্য অনুকূল হবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। শ্রাবণ মাসে বৃষ রাশির মানুষের উপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি শুভ ফল পাবেন। আপনার কথা কিন্তু আগের থেকে অনেক সংযত হবে। শত্রুর ভয় থেকে মুক্তি পাবেন। ভাগ্য আপনার সঙ্গে থাকবে এবং ভগবান মহাদেবের কৃপায় আপনি সকল কাজে সাফল্য পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক ও মানসিক ঝামেলা থেকে মুক্তি পাবেন। সম্পদ সম্পত্তি বৃদ্ধি পাবে। ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা থাকবে এবং বাবা মহাদেবের আশীর্বাদে আপনার ব্যবসা গতি পাবে। বিবাদ থেকে দূরে থাকুন অবশ্যই। এবং এর পরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। শ্রাবণ মাসে তুলা রাশির জাতকদের উপর শনিদেবের আশীর্বাদ বর্ষিত হবে। ধর্মের প্রতি বিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনার স্বভাবের পরিবর্তন দেখা যাবে। আপনি পরিশ্রমী হবেন। শ্রাবণ মাসে ভগবান শিবের ভক্তি কাটাবেন এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি গুরুজনদের কাছ থেকে ভালোবাসার স্নেহ পাবেন। আপনি বসের কাছ থেকে প্রশংসা পাবেন। আপনার বীরত্ব বৃদ্ধি পাবে। সুখ সম্পদ বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে অগ্রগতির পথে এগিয়ে যাবেন। আপনাকে জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে এই শ্রাবণ মাসে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই শ্রাবণ মাসে কোন তিনটি রাশির ভাগ্য খুলে দেবে স্বয়ং শনি মহারাজ, আপনাদেরকে সেই তিনটি রাশির সম্পর্কে জানালাম। আপনাদের কোন রাশি সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।